পালাতে তোমাকে দেব না মমতা মুখ্যমন্ত্রী থাকবে না এই সময় দু হাজার রাজীব কুমারকে থাকতে হবে আজকের দিন সময় আমি নোট করে নিয়ে ভবানী ভবন ছাড়ছি পুলিশের ছেলেরা মার খাচ্ছে মহিলারা মার খাচ্ছে বারোটা গাড়ি ভেঙেছে আমি কলকাতা হাইকোর্টে ছুটির দিনে গিয়ে অর্ডার আছে তুমি ফেল করলে প্যারামিলিটারি চাও হিন্দুদের বাঁচানোর জন্য আর কমন পুলিশ বোলপুরের আইসির যেমন বউ আর মা তুলেছে ছুতে পারেনি ঠিকই এই পুলিশদের অবস্থা তাই বাড়িতে যান ঝাঁটা খাবেন আজ রাতেই ঝাটা খাবেন উত্তাল হবে উত্তাল হবে বিধানসভা উত্তাল হবে একদম পুলিশ পুলিশের কাজ করবে আমাদের এই বাংলায় হিংসার কোন জায়গা নেই বাংলা কখনোই গুজরাট হবে না এখানে আমরা শান্তিপূর্ণ ভাবে ছিলাম আছি থাকব সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকব আমরা সবাই আনন্দের সাথে থাকবো যদি কিছু ক্রিমিনাল তারা ভিন্ন করার চেষ্টা করে আইন কঠোর ভাবে তার প্রতিরোধ করবে আইনের রক্ষক যখন যায় ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে আইন অনুযায়ী তার শাস্তি হবে তার ব্যবস্থা হবে তাকে অ্যারেস্ট হবে তাকে করাতে করা শাস্তি হবে

যারা সমাজ বিরোধী তারা এসে সুযোগ নিয়ে এই সমস্ত ঘটনা গণ্ডগোলগুলো করছে পাবলিক পুলিশ কন্ট্রোল করছে অনেক পুলিশ এনজিওরও হয়েছে এখন ব্যবহার হচ্ছে একটা ঘটনা ঘটলেও তার কিছু রিয়াকশন হয় সেটাই হয়েছে ভিশন পুলিশ ছিল না তো সেই হিসাবে পারেনি তারপরে পুলিশ আসছে কন্ট্রোল হয়েছে এটা তো এরম নয় যে পৃথিবীতে এই ঘটনাটা কোথাও প্রথম ঘটছে তো পুলিশ প্রশাসন আছে কোনো জায়গায় কোথাও একটা আপত্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে তো পুলিশ সেটা দেখছে কোনো এলাকায় কোনো কারুর কারুর মধ্যে কোনো মত হতে পারে কোথাও একটা সংঘাত হতে পারে সেগুলো খারাপ জিনিস পাড়ার লোক পুলিশ প্রশাসন এরা সবাই গিয়ে সেটা সামলে দেন